নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাদে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্ক। প্রায় 60 একর জমির উপর নির্মিত পার্কটিতে বিভিন্ন ধরনের water bumper car, rider, train, bicycle, rocking boats, speed boat, swing boat, jet fighter, nugget castle, air bicycle রয়েছে। এখানে অস্ট্রেলিয়ান ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ এবং কৃত্রিম পর্বত তৈরি করা রয়েছে। এছাড়াও এই পার্কে ওয়াটারফল স্থাপন করা হয়েছে, যেখানে কান পেতে সমুদ্রের গর্জন শোনা যায়। ড্রিম হলিডে পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। চাইলে পিকনিকের স্পট হিসেবে ড্রিম হলিডে পার্কটি বেছে নিতে পারেন। এখানে মায়াবী ও মধুরিমা নামে দুইটি পিকনিক স্পট রয়েছে। এছাড়াও দুইটি এসি রুমের একটি বাংলো পিকনিকের জন্য বরাদ্দ আছে। ড্রিম হলিডে পার্কে যেভাবে আসবেন, ঢাকার মহাখালী, সয়দাবাদ, কমলাপুর এবং গুলিস্তান থেকে বিভিন্ন বাস সার্ভিস নরসিংদী যাওয়া আসা করে। বনানী হতে পিপিএল সুপার এবং গুলিস্তান হতে মেঘালয় লাক্সারি বাসে ড্রিম হলিডে পার্কের প্রধান ফটকের সামনে নামতে 100 থেকে 120 টাকা ভাড়া লাগে। ড্রিম হলিডে পার্কের টিকিট মূল্য, প্রত্যেক টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জনপ্রতি 320 টাকা ও শিশুদের জন্য 220 টাকা। সাথে থাকবে সাফারি পার্কের প্রবেশ অধিকার। ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ টিকিটের মূল্য 320 টাকা। অনেক ধরনের রাইডার আছে, এক এক রাইড ফি এক এক রকম।
কাপল ও ফ্যামিলি প্যাকেজ। এছাড়া 20 রকমের রাইড নিয়ে আছে কাপল ও ফ্যামিলি প্যাকেজ। ভ্যাট সহ কাপল প্যাকেজের মূল্য 2500 টাকা এবং চারজনের জন্য ফ্যামিলি প্যাকেজ মূল্য 4500 টাকা। ড্রিম হলিডে পার্কে রেস্টুরেন্ট আছে, যেখানে চাইনিজ, বাংলা খাবার সহ চটপটি, ফুচকা ও আইসক্রিম পাওয়া যায়। এছাড়া ড্রিম হলিডে পার্কে আছে নজরকাড়া জামদানির সংগ্রহ এবং বেডশিট, থ্রি পিস ও অন্যান্য জিনিসপত্র। ড্রিম হলিডেতে চারটি বিলাসবহুল কটেজ রয়েছে, চাইলে সেগুলোতে রাত কাটাতে পারেন। আপনার পরিবার নিয়ে দিবারাত্রি নামের ডুপ্লেক্স কটেজে থাকার জন্যে পুরো কটেজ ভাড়া 10,000 টাকা, প্রতি ইউনিট ভাড়া 5,000 টাকা। অথবা নরসিংদী শহরে বিভিন্ন মানের হোটেল থেকে একটু যাচাই করে নিজের জন্য উপযোগী আবাসিক হোটেল বেছে নিতে পারেন।